আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার আমের বাজারে এবং আমার পেছনে যে আমগুলো দেখছেন এগুলো বারি ফোর জাতের আম, বারি ফোর জাতের আম। এবং এই আমগুলো আসাদ ভাই, আমাদের আসাদ ভাই কিনছে, মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির আসাদ ভাই। কি দরদামে এই আমগুলো কিনলো সেটি আমি আপনাদের জানাবো। তার আগে বলবো এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য। আমি সাপাহার বাজার থেকে আসাদ ভাই নিজের হাতে এই আমটার দাম লিখছে বারি ফোর জাতের আম, এটি শুধুমাত্র পাইকারির জন্য। হ্যাঁ, আমের দাম দেখাবো 2300 টাকা দাম। নিজের চোখে আপনারা দেখতে পাচ্ছেন 2300 টাকা দরে এই বারি ফোরগুলো, 2300 টাকা দরে বারি ফোর এক ট্রলি। আসাদ ভাই কতগুলো আছে, কত করে? 59 ক্যারেট আম আসাদ ভাই কিনে ফেলছে 2300 টাকা দরে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আজ বাজারে প্রচুর আম, দেখুন অনেক আম। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। এটি শুধুমাত্র পাইকারির জন্য। আর যারা খুচরো নেবেন 20-30 কেজি বা 50 কেজি, তাদের জন্য 100 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, বারি ফোর 100 টাকা কেজি। আর একটি কথা বন্ধুরা, যারা 30-40 ক্যারেট বা 50 ক্যারেট আম নিতে চান তাদের জন্য বড় সুখবর, আমাদের নিজস্ব ট্রাক রয়েছে ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, বরিশাল, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, কসবা, গাজীপুর, এই অঞ্চলগুলোতে প্রতিদিন আমাদের গাড়ি যাওয়া আসা করছে। যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আমি এখন সাপাহার দাঁড়িয়ে আছি, সাপাহার 0 পয়েন্টে এক ট্রলি আম কিনে ফেলছি, কিনে নিয়ে আমরা যাচ্ছি। তো দেখুন আমগুলো, বারি ফোর জাতের আমগুলো। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon. আম দেখুন কত আম, প্রচুর আম, আমের অভাব নেই।